অন্য অন্য সিজনের তুলনায় এই বর্ষাতে কিন্তু আমাদের চুলটা একটু বেশিই ঝরে পড়ে, কিন্তু আমরা সকলেই চাই আমাদের চুল যেন অসময়ে না ঝরে পড়ে আর আমাদের চুল ঝরা যেন বন্ধ হয়ে যায়, সাথে যেন চুল ঘন ও মজবুত হয়। আমি তোমাদের সঙ্গে যে ঘরোয়া টিপসটি শেয়ার করব, এটা ব্যবহার করলে কিন্তু এবার বর্ষাতে চুল পড়া একদমই কিন্তু গায়েব হয়ে যাবে। তার জন্য লাগবে আমাদের এখানে এক টুকরো আদা। আদার ব্যবহারে আমাদের কিন্তু স্ক্যাল্পের ড্রাইনেসটা চলে যাবে, সাথে খুশকিটাও কিন্তু খুব ভালোভাবে দূর হয়ে যাবে, আর চুল লম্বা করতেও কিন্তু অনেকটাই সাহায্য করে এই আদা, আর চুলের গোড়াকে মজবুত করতেও কিন্তু অনেকটাই সাহায্য করে থাকে। তো এখানে দেখো একটা গ্রেটারের সাহায্যে এরকম আদা আমি গ্রেট করে নিচ্ছি। তো তোমরা তোমাদের হেয়ার লেন্থ হিসাবে নেবে। আমি এখানে দুই থেকে তিন দিনের জন্য স্টোর করব অয়েলটা, যে কারণে এখানে এতটুকু আদা নিয়েছি। আর এখানে এক চামচ পরিমাণে কালো জিরে ব্যবহার করেছি। তোমরা তো জানো কালো জিরের তেল কতটা ভালো, যেটা আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়াকে মজবুত করতে কতটা সাহায্য করে। আর এখানে দেখো সাদা তিল আমি এক চামচ দিয়ে নিয়েছিলাম। তিলের তেল কিন্তু আমাদের স্ক্যাল্পে কোনো ধরনের যদি কোনো ফাঙ্গাস ইনফেকশান থাকে সেটা কিন্তু খুব ভালো করে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর এখানে আমি নিয়েছি নারকেল তেল। নারকেল তেল চুল ও স্ক্যাল্পকে পুষ্টি যোগাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আমি এখানে সমস্ত উপাদান কিন্তু একদম আমার হেয়ার লেন্থ হিসাবে মেজারমেন্ট করে নিয়েছি। এবার যেটা মেন উপাদান সেটা হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। এই ক্যাস্টার্ড অয়েল এমন একটা জিনিস যেটা আমাদের নতুন হেয়ার গজাতে এতটাই সাহায্য করে এবং চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং এত পরিমাণ বেবি হেয়ার আসে ক্যাস্টার্ড অয়েল কি বলবো। সমস্ত উপাদান দেখো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে হালকা আঁচে এটাকে খুব ভালো করে এভাবে গরম করে নেব। তত সময় গরম করবে যত সময় না এর থেকে একটা সুগন্ধ বার হচ্ছে এবং আদাটা দেখবে অনেকটাই একটু ব্রাউন কালারের হয়ে গেছে। খুব একটা বেশি গরম এখানে কিন্তু করবে না, মানে যেন একদমই না সমস্ত কিছু পুড়ে যায়, তাহলে কিন্তু গুণগত মান একদমই নষ্ট হয়ে যাবে। তো এখানে হালকা আছে এভাবে আমি দেখো যত সময় না ব্রাউন হয়ে যাচ্ছে তত সময় কিন্তু এভাবে নাড়িয়ে নিতে হবে। মিনিমাম দশ মিনিট মতো এখানে আমি এটাকে হালকা আঁচে বানিয়ে নিয়েছি। তাতে করে তিল থেকে তার সমস্ত কিছু গুণগত মান কিন্তু তেলের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছ তেলটার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমরা ঝাড়িয়ে নেব একটা পাত্রে। তো এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরেই এটা কোনো পাত্রে এভাবে চেঞ্জ করে নেবে। তো এখানে একটা ছাঁকনির মধ্যে আমি এভাবে দিয়ে নিচ্ছি সমস্ত উপাদান, আর তারপরে খুব ভালো করে এটাকে কিন্তু আমি ছেঁকে এটাকে কিন্তু স্টোর করেও রাখা যায়। এয়ারটাইট কন্টেনারে এটাকে আরামসে এক মাস কিন্তু তোমরা ইউজ করতে পারো যদি একটু বেশি পরিমাণে বানিয়ে রাখো। কিন্তু এটা আমি বানিয়েছিলাম তিন থেকে চার দিন ব্যবহার করব বলে। এটা কিন্তু আমি প্রচুরবার ব্যবহার করেছি, যে কারণে আমার চুলের ঘনত্ব তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো এই যে হচ্ছে তেল, যেটা হচ্ছে ম্যাজিক্যাল তেল, যেটা ইউজ করলে কিন্তু তোমাদের স্ক্যাল্প থেকে সমস্ত ধরনের সমস্যা রিমুভ হবে, সাথে কিন্তু তোমাদের চুলটা খুব দ্রুত গতিতে বাড়বে। এবং সবথেকে বড় কথা যেটা, হেয়ার ফল হওয়ার সাথে সাথে যদি আমাদের নতুন হেয়ার আসে তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা নয়। দু একটা হেয়ার ঝরে যাওয়া সেটা একদম নর্মাল, কিন্তু যদি অত্যাধিক পরিমাণে হেয়ার ফল হয় সেটা কিন্তু একদম চিন্তা এবং মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তো দেখো এখানে তেলটা আমি অ্যাপ্লাই করব। তো সমস্ত মাথাতেই কিন্তু এটা অ্যাপ্লাই করবে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত। হালকা হাতে এখানে কিন্তু হালকা হালকা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো, চাইলে গরম অবস্থায়ও ইউজ করতে পারো। আমি চাইবো সবসময় তোমরা তেলটাকে একটু ঠান্ডা করে তারপরে এটা ইউজ করতে। আর সবথেকে ভালো হয় এই তেল যদি তোমরা রাতে ইউজ করো আর পরের দিনে শ্যাম্পু করে নেবে। সবথেকে ভালো হয় যে কোনো ধরনেরই তোমরা তেল ইউজ করো না কেন সেটা অবশ্যই কিন্তু রাতেই করবে। আর এর থেকে যে সুগন্ধ বাড়াচ্ছিল সেটা তো আরোই সুন্দর। খুব ভালো করে আমি স্ক্যাল্পে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমাদের স্ক্যাল্পে যদি কোনো ধরনের কোনো ফাঙ্গাস ইনফেকশান, অনেক সময় কী হয় ইচিংয়ের সমস্যা হয়, মানে চুলকায় খুশকি থাকে, সেগুলোও কিন্তু এখানে দূর হয়ে যাবে। আর সাথে তোমাদের হেয়ার ফলটা অনেকটাই কমে যাবে। মোটামুটি পরিমাণে ফার্স্ট ইউজেই তোমরা বুঝতে পারবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হেয়ার ফল কিন্তু কমে যাবে। এটা তোমরা টানা এক মাস ইউজ করো, এক মাসে মিনিমাম চার থেকে পাঁচবার যদি এটা ব্যবহার করো দেখতে পাবে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ninety nine percent hair fall কিন্তু একদমই কন্ট্রোল করে দেবে। এই তেলটা ইউজ করলে আমাদের ব্লাড সার্কুলেশনটা ভালো হয় স্ক্যাল্পে, যে কারণে আমাদের নতুন হেয়ার আসতে অনেকটাই সুবিধা হয় এবং সাথে সাথে হেয়ার ফলটাও কিন্তু অনেকটা পরিমাণে কমিয়ে দেয়। খুব ভালো করে দেখো সারা মাথাতে হালকা হালকা এভাবে আমি দিয়ে নিয়েছি। তো দেখো এভাবে হালকা হাতে একটু হালকা মাসাজও করে নেবে, সমস্ত মাথাতে হালকা হাতে একটু প্রেশার দেবে, বেশি করে কিন্তু রাফ করার কোনো প্রয়োজন নেই। আর এটাকে কিন্তু তোমরা সপ্তাহে, আগেই বলে দিলাম, তোমরা অনেকেই কমেন্ট করো দিদি সপ্তাহে কতদিন ইউজ করব, তো বলে দিই এটা সপ্তাহে অন্তত এক থেকে দুইবার ইউজ করবে। আমি এটা মিনিমাম দুবার করে সপ্তাহে ইউজ করি। আর দেখতেই পাচ্ছ আমার হেয়ারের লেন্থ কতটা বেড়েছে এবং আমাদের হেয়ারের ভলিউমটা কতটা এখানে ভারী। তো তোমরাও যদি এরকম হেয়ারের লেন্থ ভলিউম চাও অবশ্যই এই হেয়ার অয়েলটা কিন্তু ব্যবহার করতে পারো। এটাকে আমি এভাবেই রেখে দেবো, একদিন পরে গিয়ে শ্যাম্পু করে নেব।